গর্ভবতী মায়েদের ডিপেন্ড করে তো কোন গর্ভের কত মাসে, যেমন আমরা প্রথম বলি ফার্স্ট ট্রিমেস্টার, মাঝে মিডল ট্রিমেস্টার, লাস্টে লাস্ট ট্রিমেস্টার, এরকম আর কি। তো প্রথম ট্রাইমেস্টারে কিন্তু অনেকের কিন্তু বমি হয়, হাইপারইমেসিস গ্রেভিডারাম বলে, বমির ভয়টা বেশি থাকে। তারাও কিন্তু বমির ওষুধপত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। যদি লাস্ট স্টেজের দিকে থাকে তাদের ভালো হয় নেহাত যদি প্রয়োজন, অথবা যদি নর্মাল থাকে হয়তো যাত্রা অসুবিধা হবে না, তো যদি কোনো অন্য প্রবলেম থাকে তাদের ভালো হয় যাত্রা না করলেই কিন্তু ভালো হয়। আর যদি যাত্রা করতেই হয়, বিশেষ করে যারা বাসে বা ট্রেনে বা লঞ্চে বা যাবেন, আপনারা কিন্তু ভিড়টা এড়িয়ে চলবেন। বাসে গেলেও বাসের কিন্তু পিছনের সিটে না বসে চেষ্টা করবেন সামনের সিটে, কারণ পিছনে কিন্তু অনেক ঝাঁকি খায়। এই ব্যাপারটা সবাই যেন সতর্ক থাকেন। আর খাওয়া দাওয়ার ব্যাপারেও সতর্ক থাকেন, অনেক সময় প্রস্রাব পায়খানা এগুলো তো প্রবলেম হতে পারে। সুতরাং এই ব্যাপারে যেন বিশেষ করে যারা গর্ভবতী মহিলা তারা কিন্তু বেশি এক্সট্রা সতর্কতা অবলম্বন করবেন। আর তার খাওয়া দাওয়াগুলো নিজের ঘর থেকে তৈরি খাবার নিয়ে যান, খাবার পানীয় এগুলো যেন বিশুদ্ধ হয়, বাইরের আজেবাজে খাওয়া দাওয়া এগুলো থেকে কিন্তু নিজেকে সতর্ক রাখবেন। তাহলে আশা করি যাত্রাটাও শুভ হবে, গর্ভেরও কোনো জটিলতা বা কোনো প্রবলেম হবে না আশা করি।